দেখি সুন্দর হয়েছে।
জমে। সি।
দেখি চাকার
দাদা তোমার সাথে
ওই যে চায় ময়লা পড়বো।
যে মজা।
আজকে জানুয়ারির নয় তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। সিম গাছ থেকে সিম পাড়া হচ্ছে। এই যে ছোট্ট একটা দেশি বগই গাছে অনেক দেশি বগই, বগইগুলা পেকেছে, এখন মিষ্টি হয়েছে। গত সপ্তাহেও টক ছিল, আজকে একটু মিষ্টি মিষ্টি লাগছে, টক মিষ্টি। কই চা? না ওই যে উপরে
এই যে এই মাশমেলো কাঠিটা রাইখা
আমি নিচ্ছি। কি খাচ্ছ?
মাছ।
মাশমেলো পুড়িয়ে খাবো একটা পুড়িয়ে।
মাশমেলো আমার দুইটা।
ওকে, এই যে এই মাশমেলো কাঠিটা রাখবা।
এটা কি নতুন চশমা?
হ্যাঁ হ্যাঁ আমার দুইটা শেষ।
ashfiyan কই?
আমার দুইটা
এই যে এইভাবে
ashfiyan কই?
ওষুধ দেয়।
মানে খাচ্ছি।
ও।